গাইস, আজকে আপনাদের মাঝে প্রতিদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপিতে থাকছে লইট্টা মাছ ভুনার রেসিপি। দেখতে পাচ্ছেন লইট্টা মাছ ভুনার রেসিপিটা কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও অনেক টেস্টফুল। চলুন তাহলে সম্পূর্ণ রান্নার প্রসেসিংটা জেনে নিই। এইখানে আমি লইট্টা মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে একটা প্লেটে নিয়ে এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব আর কাঁচামরিচ কুচি দিয়ে দেব। তারপরে রসুন বাটা, আদা বাটা দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ দিয়ে তেল দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিব। সবগুলো উপকরণ মাছের সাথে মিশিয়ে নিব। নিয়ে কড়াইতে আমি রান্নার জন্য দিয়ে দিব। পরিমাণ মতো পানিটা দিব, যে একবারই পানি দিব, পরবর্তীতে যেন আর দেয়া না লাগে। এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন রান্না চলছে। তো আমি এর মাঝে একটু নেড়ে চেড়ে দিব। মশলার সাথে মাছটাকে ভালোভাবে নেড়ে দিয়ে আমি ঢাকনা লাগিয়ে রান্না করে নিব। লইট্টা মাছের মাছের ভিডিওটা আমি এই ফার্স্ট টাইম লইট্টা মাছ লইট্টা মাছ রান্না করতেছি। লইট্টা মাছটা আমার খুব ফেভারিট একটা খাবার। আপনারা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমার এই রান্নার ভিডিওটা ফলো করে রান্না করেন আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম শুকনো শুকনো যখন হয়ে যাবে, তেলটা যখন একদম মাখো মাখো হয়ে যাবে ঝোলগুলো, তারপর হচ্ছে আমি রান্নাটা একদম কমপ্লিট হয়ে আসবে। আমি তখন রান্নাটাকে চুলাটা অফ করে একটা প্লেটে মাছটাকে উঠিয়ে নিব। পরিবেশন করে আপনাদের মাঝে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। এই রকমের লইট্টা মাছ যদি রান্না করেন আপনি অনায়াসে গরম ভাত দিয়ে অনেকগুলো ভাত খেতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা এই রেসিপিটা একবার হইলেও ট্রাই করবেন। সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে পুষ্টি, আয়োডিন থাকে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারফুল হয়েছে রান্নাটা, খেতেও অনেক মজা হয়েছে।